আপনি নিশ্চয়ই একজন শিক্ষিত বেকার, আর আপনার সেই বেকারত্ব দূরীকরণে ইংরেজি হতে পারে সবচেয়ে বড় অস্ত্র কিংবা হাতিয়ার। আর সেই অস্ত্র কিংবা হাতিয়ার আপনার হাতে তুলে দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি টেন ডেজ টেন সিরিজ। আপনি আমার এই টেন ডেজ টেন সিরিজের মাধ্যমে প্রতিদিন আলাদা একটি সাবজেক্ট এবং আলাদা একটি ভার্বের মাধ্যমে বারোটি টেন্স চর্চা করতে পারবেন। আর এই বারোটি টেন্স যদি আপনি খুব ভালোভাবে চর্চা করতে পারেন, আপনি খুব সহজে এবং সাবলীলভাবে ইংরেজিতে কথা বলা শিখতে পারবেন। আর তারই ধারাবাহিকতায় আজকের সাবজেক্ট you এবং ভার্ব হচ্ছে গো। যেমন তুমি যাও, you go, you are going, you have gone, you have been going for five hours, you went, you were going, you had gone, you had been going since morning, you will go, you will be going, you will have gone, you will have been going for five hours. That's all for today. Thanks a bunch for watching this video to improve your spoken English.